বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা বাসস্থান ও কামাই রোজগারের সংকীর্ণতা দূর করার একটি কুরআনী আমল সম্পর্কে জানব। আমরা অনেকেই বাসস্থান সংকটে ভুগি আমাদের কামাই রোজগার না থাকার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের এই ছোট্ট আমলটি দ্বারা আমরা সেই সমস্যাকে দূর করতে পারি। আর কোরআন কারিমের আমল হওয়ার কারণে আমরা প্রত্যেক হরফে 10টি করে নেকিও লাভ করতে পারবো। আয়াতটি পড়ার পূর্বে আমরা অবশ্যই যে কোনো দুরূদ শরীফ পড়ে নিব, এরপর আউযুবিল্লাহ পড়ে আয়াতটি পড়ব, শেষে আবার দুরূদ শরীফ পড়ে দোয়া করব। আয়াতটি হলো সূরা আরাফের 10 নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কলিলাম মা তাশকুরুন। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কলিলাম মা তাশকুরুন। আমি আবার বলছি, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কলিলাম মা তাশকুরুন। অর্থ, অবশ্যই আমি তোমাদের জমিনের উপর প্রতিষ্ঠিত করেছি, তাতে আমি তোমাদের জন্য জীবিকার ব্যবস্থাও করে দিয়েছি, কিন্তু তোমরা খুব কমই শুকর আদায় করো। সূরা আরাফ 10 নম্বর আয়াত। কারো থাকার ঘর না থাকলে বা কামাই রোজগারের মধ্যে সংকীর্ণতা থাকলে এই আয়াত প্রত্যহ 151 বার অথবা না পারলে 76 বার, আর তাও যদি না পারি অবশ্যই আমরা 16 বার করে প্রত্যহ আমরা আমলটি করব। তবে ইনশা আল্লাহ এই আয়াতের বরকতে অবশ্যই কামিয়াব হতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উক্ত আয়াতটি শুদ্ধভাবে মুখস্থ করে নিয়ে প্রতিদিন আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।